আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সবাইকে কেটে বেছে পরিষ্কার করে দেখাবো ইলিশ মাছ। আমি ভিডিওটি আজকে কম কেটেছি যাতে আপনারা প্রত্যেকটা বিষয় নিখুঁতভাবে দেখতে পারেন যে কীভাবে কাটছি আমি মাছটি। আশা করি আপনাদের ভালো লাগবে। আশা করি আপনারা লাইক এবং subscribe দিয়ে আমার পাশে থাকবেন। প্রথমে আমি মাছটির উপরের যে আঁশগুলো আছে সেই আঁশগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আঁশগুলো খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে, কারণ খাবারে আঁশ থাকলে তখন খাওয়ার রুচিটা নষ্ট হয়ে যায়। আমার আঁশগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে, এখন আমি সেটা কেটে দেখাবো। আজকাল বাজার থেকে চাইলেই মাছ, মাংস সবই কেটে নিয়ে আসা যায়। আমাদের বাসায় বেশিরভাগ সময়ই মাছ বাজার থেকে কেটে নিয়ে আসে, তবে ইলিশ মাছ বলে বিষয়, এই জন্য আনাম মাছটাই নিয়ে আসা হয়েছিল এবং আমার এটা দ্বিতীয় মাছ কাটা হচ্ছে। প্রথম মাছটা আমি খুব একড়ো বেকড়ো করে কেটেছিলাম, কিন্তু এবারে মাছটা আমি খুব যত্ন নিয়ে আস্তে আস্তে কেটেছি। আপনারা দেখুন কীরকম কাটলাম আমি মাছটি। ছোটোবেলায় আম্মু যখন মাছ কাটতো তখন খুব মনোযোগ নিয়ে আম্মুর পাশে বসে বসে আমি মাছ, মাংস, বিভিন্ন ধরনের তরকারি কাটা দেখতাম। বিয়ের আগে ওইভাবে আমার কখনোই মাছ মাংস কাটা অথবা কোনো রান্না বান্না করার অভ্যাস ছিল না, কিন্তু ওই যে বসে বসে যে দেখতাম সেটাতে আমার অনেক বড় উপকার হয়েছে। সেটার থেকেই টুকটাক অভিজ্ঞতা নিয়ে আবার যখন কোনো কিছু পারি না তখন মাকে ফোন দিয়ে অথবা অন্য কোনো মাধ্যমে ভালোই চলছে। নতুন যারা রাঁধুনি তারা আমি জানি যে এই সমস্যাগুলো হয়, এটা পারি না, ওইটা হচ্ছে না, এটা করতে পারতেছি না, প্রচুর ধরনের কষ্ট। আমার সংসারের শুরুর দিকে আমারও প্রচুর কষ্ট হয়েছে। এই জন্য আমার এই চ্যানেলটি খোলা, যাতে আমি যেই সমস্যার সম্মুখীনগুলো হয়েছি আমার একটা ভিডিওর মাধ্যমেও নতুন কোনো রাঁধুনি, নতুন কোনো গৃহিণী, নতুন কোনো সংসারের কর্ত্রীর যদি সামান্য একটু উপকার হয় যে এইভাবে এটা করলে সহজ হয়ে যায়, ওইভাবে ওইটা করলে সহজ হয়ে যায়। আমার মাছ কাটা হয়ে গিয়েছে, এখন ভালোভাবে সব ধুয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি ডিমটি আলাদাভাবে ধুচ্ছি, কারণ ডিমটি যদি আমরা আলাদাভাবে না ধুই তাহলে পানির সাথে ধুয়ে চলে যাবে অথবা আঘাত পেয়ে ডিমটি নষ্ট হয়ে যাবে। এই জন্য আগে ডিমটি আলাদাভাবে ধুয়ে নিলাম। এবার আমি বাকি মাছগুলো ধুয়ে নেব।
ইলিশ মাছ বেশি ধুতে হয় না, কারণ তার সাথে নাকি স্বাদ চলে যায়। আমি 1 থেকে 2 বার ফেলানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলব। এরপর আমার মাছ ধোয়া হয়ে যাবে। সকলকে আমার পাশে থাকার জন্য ধন্যবাদ, আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আশা করি লাইক এবং subscribe এর মাধ্যমে আপনারা আমাকে উৎসাহিত করবেন, যাতে আমি আরও ভিডিও আপনাদের দিতে পারি। ধন্যবাদ সবাইকে।